বচত করে বইরা দেন।
করে দেন, করে দেন।
করে ফেল করলাম।
মার্কা মক মার্কা মার্কা মদন ভাইয়ের মার্কা
এই ছেলে, আমি মক মার্কা দাঁড়াইছি, আমার একটা ভোট দিও।
মক মার্কা মার্কা।
হ্যাঁ, এই যে ছেলে, আমার একটা করে একটা ভোট এই মক মার্কা দিবা। যদি আমি ফাঁস করতে পারি একটা মগ আর একটা সাবান তোমাদেরকে ডল্লা ডল্লা আমি দিব।
বেকল ভাইয়ের মার্কা মক মার্কা মক মার্কা বেকল ভাইয়ের মার্কা মক মার্কা মক। ভাই বেয়াদব, আপনি সালাম দিছে না মারেন।
শালা এটা ব্যাক কর নাকি রে শালা? 30 বার করে আমি উপজেলা নির্বাচন করে ফেল করছি, এবারে আমার শেষ নির্বাচন। তুই আমার দিকে সালামটা দাস না, জুতা ভিড়ে না রে টালুনি হালাম, তুই আমার চিনস।
মক মার্কা মক মার্কা।
শালা শালা আমি করতেছি কিভাবে করে লাঠি আমাকে বুট দিয়াম কচু দিয়াম।
চলো।
বেকল ভাইয়ের আগতম। বস বস বেয়াদব বস।
বসো বসো বসো, এই বসো বসো, তোমরা বসো বসো।
নেতা আসছে নেতা, নেতা কইছে বসার জন্য বসো, নেতা আসছে বসো বসো।
এই তুই এখন একটু থামলা, আমি একটু মুত্তাই।
জি নেতা। আচ্ছা নেতা আসেন, আমি সামলাইতেছি। আমাদের বেকল ভাই আপনাদের সামলাইতে বলছে, এখন আমি সামলাইতেছি। আপনারা সবাই বসেন, নীরবে বসেন, নীরবে বসেন। আমাদের বেকল ভাই গত 30 বছর ধরে নির্বাচন করতেছে, আপনাদের দোয়া হেল্প করতেছে, এটা সুসংবাদ। নেতারে ভোট দিবেন না কাকে দিবেন ভাই? ঠিক না ভাই? যদি বেকল আলী ভাই কোনো মতে পাশ করে ফেলে তাহলে কষ্ট করে ইউনিয়ন পরিষদ থেকে আপনাদের মাল আনতে হবে না, সব খায় ফেলাইবো, এটাই আসা কথা। আমাদের বেকল আলী ভাই মগ মাররা দাঁড়াইছে, যদি পারেন ভোটটা দিয়েন, আমি কিন্তু দিব না। আর চরিত্র এতই ভালো যে একটা মেয়ে মানুষ দেখলে কুরুর কুরুর করে।
এ শালা, তুই আমার নামে দুর্নাম গাইতাছ? হ্যাঁ শালা, এ শালা আমার নামে দুর্নাম গাইলো না? শুনেন ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই আম্মক নেতা হাঁস কইরা এবং তো রাস্তাঘাট সব করে আসছে, কিন্তু দুর্ভাগ্য আমার এ পর্যন্ত 30টি বার আমি নির্বাচন করেছি, নির্বাচনে আমি ফাঁস করতে পারিনি। আমার স্বভাব ভালো যে মেয়ে যায় আমি কুতকুতি চাই থাকি। আর মনে করেন আমি যদি ফাঁস করতে পারি এই দুগাঙ্গা পাড়ের যত গম চালাইবো সব আমার পকেটে ঢুকাই দেবো, আর মানুষ শুদ্ধ আমি চালাই খাইলাম। জানেন এই মক মার্কা ভাইয়ের আমার একটা করে ভোট দিবেন, যদি আমি ভাস করতে পারি আপনার করে একটা মগ একটা সাবান মগ বাহ করে হেনা তুলবাম, তুললে দিয়ে দেয় বাড়ি বাড়ি গোসল করবেন। এই মূর্খ একটি নেতা কি করছে জানেন?
যত গরিব দুঃখী মাল আছে সব গরিব দুঃখীর মানুষের পৌঁছায় দেয়, একটা টাকা তার পকেটে তুলে না। আমার দেখতে এটা কুলায় না ভাই। আমি 30টি বার নির্বাচন করেছি, একবারও ফাঁস করতে পারে নাই। মাত্র একটা ভোট দিছে আমার বউয়ে, আমার ভোটটা আমি দেওয়ার দেয় না শরমে। এই কি কও, ঠিক কও নাকি?
আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা।
এই আমার বন্ধুরা আমার শুনেন, আমি যদি ফাঁস করতে পারি, আমার সামনে যদি কেউ মাতবরি করে, ঠাস করে গালের মধ্যে একটা ভয়া দিলাম, কারণ আমি নেতা হয়ে যাবো সময়। বুঝতে পারছেন তো আপনারা? আমি যদি নেতা হই, কোন লোক যদি আমার সামনে বড় গলা কথা করে, তার টুড়ে মাঝে ধরে আঙ্গাইলাম। ভাইয়ের আমার, বন্ধুরা আমার শুনেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা দয়া করে আমার একটা মক মার্কা ভোট দিবেন। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
ভাই জানা মার্কা একটা করে ভোট দিবেন সবাই।
আচ্ছা ভাই ঠিক আছে, আছি আমরা আছি।
ভোট দিয়েন ভাই। ভাই একটা ভোট দিয়েন।
ভাই, আসি আসি আমরা আসি।
ভাই একটা ভোট দিয়েন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেবো নে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, একটা ভোট দিয়েন। কিরে আকাশ, এনে তো লোক দেখা যায় কিরে?
ভাই ব্যাককেল না তো না জনসভা দিছো না।
30 বছর ধরে আমি নির্বাচন করতেছি, ফাঁস করতেছি। আমার এলাকায় ব্যাক করলে নির্বাচনী সভা দিছে, আছেন দেখি কিরম বড় সাহসটা।
জনসভা যোগ দেন। বেকলালি ভাই, আমার নেতা ভাই আইছে।
কিরে, তুই আমার এলাকায় নির্বাচনী সভা দিছস, তোর এত বড় সাহস?
তুই ডরাস না, ডরাস না। এই তুই জোরে গলা কত কষ্ট লাগে রে? আমি 30 বার নির্বাচন করে ফেল করছি, একমাত্র তোর লাগিয়া।
তুই ফেল করছস আর আমি ফাঁস করছি।
বেশি কিছু কইবি, বেশি কিছু কই।
হ্যাঁ,
কষ্ট মারেন তো।
এ শালা, এই মগটা দেখতেছিস, পিছাতে বচ্চত করে বইরা দেন।
ও আমি কি জাড়া বাড়িতে হয়েছি রে? এই জাড়া গেছেন দেখি, এই ভাই লড়তে আছে করে জ্বর না শহর
তফাৎ করে দেন, তফাৎ করে দেন।
সব আসু যাইছ।
শালা 30 বার নির্বাচন করে ফেল করলাম, এতুরি মাইসের সামনে আমার ঝাড়া ভিক্ষা দিল শালা। আরেকবার তোর লগে দেখা হইল, তোর আমি বন্নি পিঠা করাম।
খেলা আইস একটা জাড়া দেন না, সব ঘুরে তো আম কই দিলাম।